হ্যালো বন্ধুরা, এটা আমাদের বাজার। বাজারে আমি দেখতে আসলাম কি কি পাওয়া যায়। দেখলাম এখানে সব কিছুই আছে, বিস্কুট, চায়ের টল, পানের দোকান, ওষুধের দোকান, গাড়ি ঘোড়া। এটা আমাদের ছোট বাজার। এই বাজারে সব কিছুই পাওয়া যায়। এ আমাদের বাড়ির সামনেই এই বাজারটুকু। সন্ধ্যা লাগলে খুব যানজট বেশি হয়। যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এত কষ্ট করে মানুষের মাঝে এসে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্যে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমার ভিডিও বানান সার্থক হবে না। আপনাদের দেখানোর জন্যেই আমি ভিডিও তৈরি করি। এখানে চায়ের দোকান আছে, পান আছে, সব কিছুই পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। আপনাদের ভিডিও আমি দেখি, আপনিও আমাদের ভিডিও দেখবেন। আপনি আমার আমার ভালোবাসা দিবেন, আমিও আপনাকে ভালোবাসা দিব। এটাই নিয়ম। সবাই এগিয়ে যায়, একসাথে কাঁধ মিলে চলি। যদি একসাথে কাঁধ না মিলে চলি তাহলে কেউ আগেতে পারবো না। আপনারাও আগেন, আমিও আগে। যাই হোক, ভিডিওটা একটু দয়া করে দেখবেন। আপনাদের জন্য কষ্ট করে এত পর্যন্ত আসলাম। যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে আমার ভিডিও করা সার্থক হবে না। দেখুন বন্ধুরা, শুধু আলো, ছোট বাজার হলেও সুন্দর আছে।